লতা তো আইবার লাগি তোরা আয় আইতে নুয়াইতে বাকি বিয়া মারি ফেলালি না, খন মাজ্জে তো হতে বাকি বিয়া হে খন মাজ্জে হ। সাব্বা ফাফাসসা কারণাং কুসালাস্সা উপসম্পদা সচিত্তা পরিয়োদপানং এতং বুদ্ধানুশাসনান্তি। আমি সর্বপ্রথমে সেই তথাগত অর্হৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ ধর্ম দেশনা মন দিয়ে শুনিবেন, ধৈর্য ধরে শুনিবেন, লাফায় লাফায় ধর্ম দেশনা ন শুনিবেন, তাইলে ওনারা ধর্মজ্ঞান কিছুটা হলে অর্জন হব। জীবনত প্রত্যেকদিন যদি তিরিশ মিনিট ধর্ম দর্শনা শোনান ওনার বহুত জ্ঞান হব। চব্বিশ ঘন্টা তিরিশ মিনিট ধর্ম লাই বিয়া করি নহলে ওনারা মানুষ হয়ে আর লাভ নাই, মানব হয়ে না লাভ কি, উপাসক উপাসিকা হয়ে লাভ কি, আর যার নামর কুয়াত যাবেন দে। তো ধর্ম দর্শনা মন দিয়ে তিরিশ মিনিট হলে শুনিবার চেষ্টা করবেন। তো বুদ্ধ এক সময় জেতবন বিহারত অবস্থান করেন, ওই সময় গবিক করে হেতু করে নেই দেশনাব দিলে দিয়ে এই ভিক্ষু বেশি ফাড়া গম মারত, তা ফাঁকা ফাঁকি আছিল আর কি, বর্তমানে হদুন নয় না বেশি ফাঁকা ফাঁকি মানুষ নিলে আর কি। তো বুদ্ধ ধর্ম দেশনা শুনি প্রব্রজিত হইয়ে প্রব্রজিত উপসম্পদ হইয়ে, কিন্তু ফাড়া ফাড়িয়ে নেওয়া যায়, ফাঁকা ফাঁকি ফাড়া গম মারত দে। এ মানে বেকুনের হইতে দে ভিক্ষু হলরে সমন হলরে বড় বড় বান্তলরে ছোট বান্তলরে মধ্যম বান্তলরে যারা হয় তারে গম মারত হদে হদে আরা হদে মানে এটা এনে বান্ত হই বলি খাই দি হদে নর্মাল খানা মানে শাক টাক নর্মাল ভাত নর্মাল খানা ইউ খাই দি হদে ফিনিশিং করে কষ্ট করে খানা খাই দি। আর ঘর শাক হদে চাকর চাকরানি হল দাস দাসী হল পর্যন্ত এত বালা বালা খানা খাই দে হদে ইতারা গুম যায় দিয়ে এত উন্নত উন্নত আর হদে এড়ে এনে দূরত বিছানা কান করে দুধ ফরি তাই দি হাসারা মাসারাই আর সাগরা সাগরানি পর্যন্ত এত বহুত উন্নত গুম যায় দে হদে এইসব পোষা বাই হানায় খানা হাত দেয় ফেলাই দে উন্নত উন্নত হয় আর সাগরা সাগর সাগরানি পর্যন্ত দাস দাসী পর্যন্ত তাকে দে উন্নত উন্নত খাই দে উন্নত উন্নত হদে এড়ে নর্মাল শীত গরমে কষ্ট পাই দি আর ঘর সাগর যে উন্নত আরামে ঘুম যাইতারে এরকম ফাঁকা ফাঁকি মারত সবসময়। হদে আর আড়ে এঙ্গুরি শরীর দিয়ে কষ্ট করে দি প্রব্রজিত হই বলি বান্ত হই বলি আনালি হন কর দে আর ঘর তারা যে সুখে আসিলাম যে সুখ সার এনে এটা আসছি বলি আর উচ্চ বংশর ফোয়া এটা এনে কষ্ট করে জীবন চলি দি তার মতো নয়। তো এরকম করে এনে ফাঁকা ফাঁকি মারে। এখন এক ভিক্ষু উইনতে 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 একবার চিন্তা করে তো হদে বা এটা এত ফাঁকা ফাঁকি মারে, হদে এটার অবস্থা কি, এত ফাঁকা ফাঁকি কে মারে, হদে আসা না মিশা একা যাচাই করে চা ফুরিব, যে ফাঁকা ফাঁকি মারে একা যাচাই করে চা ফুরিব। তাই করে কই একদিন খবর লই এনে হাতো হাতো খবর লই হতো নই যেটা গম এটা গিয়ে গই যাইতে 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 তো ফসালে মানুষের তুন হদ ওই তার ঘর হড়ে তার ঘর হড়ে ফসাল লইতে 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 মানুষে ওদিন দিয়ে ডাইনে যাও বানে যাও ইন্দি গাছ গাছ ইন্দি যাও ইন্দি যাইতে যাইতে দেখা দিয়ে হতো ইয়ানো ওই তার ঘর। উমা ইতে যাই না দেখে দেড়ে ইতার ঘর দইতে বেড়াও নাই। হদা ভাই ইতে না এত ফাঁকা ফাঁকি মারা দে আর ডর মানুষের ভুয়া আর মানে উচ্চ বংশের ভুয়া আর এটা দাস দাস দাসী চাকর চাকরানি পর্যন্ত উন্নত উন্নত খায় এদের না ফাঁকা ফাঁকি এ দেখা দিতাম মা মানুষের ঘরের হাম করে খায় ঘর দইতে বেড়াও নাই। আচ্ছা তো সাইটাই না খবরটা বলে আসছি যত তাই এনে বন্ধু বান্ধব যারা আছে বিক্ষোভ যারা গম মারতো উঠি যারা ফাঁকা ফাঁকি মারতো তারা হর হয়তো বন্ধু হয়তো একটা খবর জানো না হয়তো কি হয়তো ভিক্ষুকে বেশি ফাঁকা ফাঁকি মারে দে হদে তার ঘর আমি যাই না চাই আসছি তো হয়তো তো কি দেখো হয়তো ভাই নহ হদে হাত হইলে আসা নিয়ে পাওয়া দে এটা যে ফাঁকা ফাঁকি মারে ডর মানুষের ভুয়া ধনী মানুষের ভুয়া উচ্চ বংশের ভুয়া তার ঘর সাগর সাগরানি অভাব নাই একজন হইলে দশজন দূরে দূরে ইয়ে সদা খানা দানা অভাব নাই সদা আমি যখন যাইছিলাম কি হইম হদে হয়তো ঘর ধন দিয়ে বেড়াও নাই ফাড়া ধরে তার মা বাবা হয়তো মানুষের ঘরত কাম করে খাই দে হয়তো কি হয় না হদ হয়তো বন্ধ হইতে তো ফাঁকা ফাঁকি মারে তো হয়তো ফাঁকা ফাঁকি মারে তো হয়তো তাহলে তো চাইতাম কি আই. তখন বেগুন আলোচনা শুরু করে দিয়ে হয়তো হইতে বলে এরমে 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 ওটা হইতে বলে এরমে বেগুন একটা কথাবার্তারা প্রচার হয়ে গিয়ে। তাই একদিন ধর্মসভাত বই না আলোচনা করার ভিক্ষু হলে সন্ধ্যায় প্রত্যেকদিন ধর্ম আলোচনা হয়, বৌদ্ধ ধর্ম দেশনা দেয়। তো বৌদ্ধ এবার আগদি তারা যেগুন বেগুন বই দেড়ে আলোচনা হদে বন্ধু হল দেখো না হয়তো ভিক্ষু ফাঁকা ফাঁকি মারে দেয় তার ঘরত দইতে বেড়াও বলে নাই হদে তার ঘরত বলে মানে ভাঙাচোরা মানুষের ঘরত কাম করে খাই দিতাম মা হয়তো আর এটা উল্টো উল্টো ফাঁকা ফাঁকি মারে দেয় ভিক্ষু। তো ফাঁকা ফাঁকি তো বুদ্ধ আসছি তো বুদ্ধ আইনা হদে হে ভিক্ষুগণ তোমারা কি আলোচনা করো দে আজিয়া হদে বানতে ভগবান ও মুখ ভিক্ষুর বিষয় তো বুদ্ধ হদে ও হদে ভিক্ষু এই জন্ম নয় আজ জন্ম তো ফাঁকা ফাঁকি হদে শুধু এই জন্মত বলি না আজ জন্ম তো বেশি ফাঁকা ফাঁকি মারে তো ফাঁকা ফাঁকি মারতে যাই না অবস্থা খারাপ হয়ে গেল। হদে ওই ভিক্ষু হদে বানতে ভগবান আর তো এই জন্ম কিন জানি আজ জন্মত কেন করে ফাঁকা ফাঁকি মারজেল আর তো নজানি এখানে হন না। তো খাদা ইচ্ছে শ্রদ্ধা করি শুনো আয় হই হদে সুদূর অতীতে বারাণসী নামক একটা রাজ্য আছিল। এই বারাণসী রাজ্যত বোধিসত্ত্ব উদিচ্য ব্রাহ্মণকুল জন্ম লইল। তো জন্ম লইনে যখন উপযুক্ত বয়সে বিদ্যা শিক্ষা করে বেলা তক্ষশিলা গিয়ে গই তক্ষশিলা যায় সুদক্ষ গুরুর হাসে শিক্ষকের হাসে শিক্ষা দীক্ষা লইয়ে দর করি এত দক্ষ হয়ে দে বোধিসত্ত্ব।
তো চুল্ল ধনুধর হিসেবে জানতো, অর্থাৎ এত ধনুবিদ্যা এত পারদর্শী, যুদ্ধবিদ্যা এত পারদর্শী, চুল্ল ধনুধর হিসেবে সারা জম্বুদ্বীপত জানতো। তো বিদ্যা শিক্ষা করি শেষ করে গুরু দক্ষিণা দিয়ে আইয়ে গই তাই না হদে বারাণসী রাজ্য আসে সদাই মানে যে অবস্থা শরীরের সদাই যদি রাজার হাসে যায় আর হাসন করিব। অর্থাৎ এই এই জন্মত বোধিসত্ত্ব একখানা একখানা কোড়া মিক্কা আছিল, একখানা বাইটটা মিক্কা আছিল, দেখতে মানে হাসন লাগে তেরমে মিক্কা আছিল। তো সদাই যদি রাজার হাসে যায় চৌরি করছি ধনুর্ধর হই, হ্যাঁ হব দে বাইটটা মিক্কা কোড়া মিক্কা মানুষ যদি কি ধনুর্ধর দে হাসন লাগে তো হয়তো চৌরি নলিব আর বেতন বালানো হয়। সদাই ইচ্ছে চাই গো সম্মুখ মানুষ জোয়ার করে চাই বিশাল গৌরওয়ালা অদজ্ঞ মানুষ জোয়ার করছুম, ইতারে সামনে দিয়ে নে ইতার আশ্রয় করে আইন তো জীবিকা নির্বাহ করছুম। সদা আচ্ছা ঠিক আছে। একবার হইতে ওই তাঁতি অল যেড়ে সাজ করে এড়ে গিয়ে তাঁতি অলর ফারাত গিয়ে ফারাত যায় তোয়াইতে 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 বিশাল উগ্র গামা গৌর দেখি, বিশাল গৌর পাটান গৌর, তখন তাঁতির হাম করে হসর দৌড় হসর গিয়া করে এই নেই। তে হদে বাই বন্ধু, হদে কি ভাই, হদে তুই তোমার নাম কি? হদার নাম ভীমসেন। হদে তো তুমি এটা খ মানে কি করো সদা খড় দুধ দিয়ে খড় ছিলে দি তাঁতির হাম করে দি। তো তুই ইনকা করো এত শরীর নেই, হয়তো তো কি করছুম খাই পেলে তো জিয়ানি নিয়ান করা পরের নগরলে কি হাইম। হদে চল একাম বুদ্ধি দি। হদে কি বুদ্ধি? হদাই এরকম ধনুবিদ্যা শ্রেষ্ঠ বিদ্যা শ্রেষ্ঠ পারদর্শী পুরো জম্বুদ্বীপ তার মতো আর কেন পারে, আর নাম সুলোধন সুল্লধনুগ্রহর। হদে রাজা আর দেখি হাসন না লাগিব, তুই হদে সামনে দিতে হবি, তোর হয়তো রাজায় দেখিয়ে না শাসন করিব, তোরা আমি বেগিন বুদ্ধি শিখাই দিম কেহেন করা পরে তোর পিছনে আমি দেখম। আরও যদি সংসার করে রাজা ইবে হন তুই হবি দে আর চাকর আর মানে বুত্ত বৃত্ত। হদে তুই ফাঁকা ফাঁকি মারবি রাজারে, আই চুল্ল ধনুর্ধর আই সর্ববিদ্যা পারদর্শী বেগ কিছু আর মানে মতো হনিকে না পারে, ফাঁকা ফাঁকি মারবি রাজারে। হদে আচ্ছে বালা বুদ্ধি তুই রাজি হই তো তারে সামনে দিয়ে গিয়ে রাজার হাসে খবর দিয়ে হয়তো মহারাজ একদম একজন ধনুর্ধর দেখা করতে এসে অনলয় দেখা করতে স্যার। হয়তো আচ্ছা ঠিক আছে আইতো হ। তো গিয়ে আর এনে প্রণাম করছি, হয়তো প্রণাম মহারাজ। তো হদে কি উদ্দেশ্যে? হদে মহারাজ আয় এরকম পুরো জম্বুদ্বীপত চুল্ল ধনুগ্রহ ধনুবিদ্যা পারদর্শী, হদে আর মতো আর হনি কেন পারে যুদ্ধবিদ্যায় ধনুবিদ্যায়। হদ প্রশংসা করছে বোধ নিজের। তো রাজা হাত আচ্ছা ঠিক আছে তুই আর হাতে থাকতে হইলে কত বেতন চ? হদে পনেরো দিনে হাজার মুদ্রা। হদা আচ্ছা ঠিক আছে, হাজার মুদ্রা রাজি সরি হয়তো জয়েন করো, তাকে হানা দানা ব্যবস্থা রুম টুম দেখাই দাও, হুন্দি থাকিব খেং খেং করিব দেখাই দিয়ে। তো তাকে বালা চুরি করে বালা ইবারে আশ্রয় করে বোধিসত্ত্ব চলি যার গই বেতন পায়, বালা বেতন পাই নাই। তো রাজা সংসার করছে হদিবে হন হদিবে আর চাকর হদা ইচ্ছা যা ঠিক আছে থাকবে। তো তাকে চলের আরামে বেতন টেতন পার বালা। তো কিছুদিন বাদে এক গ্রাম অঞ্চলের দিকে অরণ্য অঞ্চলের ফটো দি বাঘে অত্যাচার করে, অর্থাৎ বাঘে মানুষ মারি মারি খাই পেলার, আইনে গরু লই যার গই, চল লই যার গই, মোষ লই মানে দড়ি খাই পেলার মানুষের। তখন অত্যাচারে মানুষ অতিষ্ঠ। রাজারা খবর দিয়ে হয়তো মহারাজ আর একটা আসা যাওয়া গইতে পারে রাস্তা দি, হলে বেশি অত্যাচার পায়, অনহদে আর সুব্যবস্থা করুন। তো রাজায় তার ডাক্কে ভীমসেনরে চুল্ল ধনুর্ধর ডাকিয়ে না হদে তুই বাঘ অত্যাচার করে দিবে রে, দমন করে আইতে পারবে না? হদে কি মহারাজ, বাঘই যদি দমন করে না পারে তো দন চুল্ল ধনুর ধরে লাভ কি? হদে পুরো জম্বুদ্বীপ সারা ধনুর ধরে লাভ কি? হদে ঠিক আছে তাহলে যাও বাঘ দমন করে আইবে, মানুষের বেশি অত্যাচার করার বলে। হদে আচ্ছা ঠিক আছে ঠিক আছে মহারাজ যাই, প্রণাম করি নে গিয়ে যাই নে বোধিসত্ত্বর কাছে গিয়ে হদে এই ব্যাপার বাঘ গুগ্গ দমন করতে খ্যাঙ্গুরি দমন করছেন দেয় খ্যাঙ্গুরি করা পরে হদে ঠিক আছে আয় হয়ে দি হদে মেরমিয়া তুই হদে প্রথমে যাবি সৈন্য সামন্ত তেজকাই মানে তুই কিছু লই যাবি, তারপরে যাই না গ্রাম অঞ্চলত তুই দুই হাজার তীরন্দাজ জোয়ার করবি। গ্রাম অঞ্চলে তাহলে বহুত তীর তীরন্দাজ আছে, এতারা জোয়ার করবি, জোয়ার করি যাবি গ্রামবাসী তীরন্দাজ লই যাই হতে সারিমিকা বাঘ যেটা অত্যাচার করে একটা গিরিবি হই হয় করিবি। তারপর হতে যেতে বাঘ যারা দিন হাও করিব, হতে বুঝবি দি বাঘ উঠছে। হতে তুই মানে এই সুযোগে আস্তে করে জঙ্গলের দিকে যায়, অত জঙ্গল যায় মানে লতা মানে জঙ্গল যায় না করি ফরিতে হবি ফুটিতে হবি। তারপরে বাঘ দৌড়ি এনে যখন বাইরে হইব তারা হই হাই করি, তারা তো বাঘ বাজ্যা টাজ্যা তীর মির মারি মারি ফেলে দুই হাজার মানুষ আরো মানুষই। তুই যখন শান্ত এদের পরিবেশ হই হই জয়দেব নিবি মজ্জে বাঘ এন্টাই নিবি, আস্তে করে লতা কান সিঁড়ি খরাই খরাই লতা সিঁড়ি সিঁড়ি বাইরে হবি বাইরে হবি হতে তারপর হবি কিরে বাঘ মারা যখন দেখিবি হবি কিরে বাঘি বাহন মারছে সদায় বাকি বেড়ে গরুর মতো দল গলার মাঝে লতা দিয়ে বাঁধিয়ে এনে গরুর মতো টানি টানি নিয়ে যাই রাজার হাসে এসে পায়ে লতা তো আইবার লাগি তোরা আয় আইতে নুয়াইতে বাকি বেয়া মারি ফেলালি না। হন মাজ্জে তো হতে বাকি বেয়া হে খন মাজ্জে হ এরকম গছ গছ করার হদে তোরা খন আয় মাত্র লতা তো আইবার লাগিলাম লতা কান সিরে সিরে বাইরে দূর তোরা মারি ফেলালি বাক্য হদে কানা তেন নভালি খন মাজ্জে দিবে আয় কি হইম রাজারে। আর তার ডর গিয়ে হাঁফের হদে প্রভু প্রভু হদে নহইন হদে রাজারে নহইন হদে রাজা হইলে আর আর হদে শাস্তি দিব দণ্ড দিব হদে অন্য রাজারে নহইন কত ধরন কিছু টিয়া আলম তবু আর নাম নহইন আর মাঝি হিসেবে তো টিয়া হয়েছে তারা বহুত টিয়া দিয়ে আজকে টিয়া ইনকাম হইন দি। তো এই দিন মারি টারি হদে আচ্ছা ঠিক আছে নহইম চিন্তা নকরিস এনটা হই নাই গিয়ে ওই যাই নে তো রাজার হাসে হয়ে গে মহারাজ হদে বাঘ মারি আসছি দমন করে আসছি অনহন চিন্তা নাই। তো রাজা খুশি হয়ে আরো মানে টিয়া দিয়ে তো দুই মিক্কে তো পুরস্কার পাই ফাইনে বোধিসত্ত্বর হাসে গিয়ে গই বোধিসত্ত্ব বাঘ টাক করি দুই দুজনে দুই ভাগ করি লইন আরামসে চলে। তখন আরেকদিন গো মহিষ ডিস্টার্ব করার তো মহিষ হয়তো আবার মহিষ দমন করে তো বোধিসত্ত্ব তো শিখে দিয়ে তো বোধিসত্ত্ব ন যায় হদে জানো হরিব তুই ঠিক হইতে হয় তুই না যাবে না বোধিসত্ত্ব হয় সদায় না যাই তুই যাইতে পারবি ন যাইলেও সামান্য ব্যাপার। তাই করে হয়ে দুই একখান যখন দমন করছে এটা তো অহংকার আগে হয়তো বাহ আমি তো গায়ে গায়ে পারি তে নোয়াইলেও বোধিসত্ত্ব সারা তো আমি চলিতে পারি হয়তো আমি গায়ে গায়ে পারি অহংকার আগে। তখন মাঝে মাঝে বোধিসত্ত্বরা ন জানাইও টিয়া হয়েছে বাঘটা দিতে নচায় তো অহংকার আগে হদে হদে তুই কি তুই মনে করস তোরা সারা আইন চলি নাই জন্য তোরা তোরা সারা চলে এখন তোরা হাতে এত না লাগু বোধিসত্ত্বরা এম করে কটু হতাও হয় মাঝে মাঝে তোরা সারা চলিব চলিতে যাম বালা অহংকার আগে। তা না আচ্ছা কি করি বোধিসত্ত্ব কিছু না হয় তুই মনে হয়েছে তোরা সারা চলি নাই যেমন বহুত কত কথা হয় গিয়ে। তো কিছুদিন বাদে অন্য শত্রু রাজা আইনে আক্রমণ করছে বারাণসী রাজ্য লেখি ফাটাই হয়তো হলে যুদ্ধ করো নইলে রাজ্য ছাড়ি দাও। তখন তারা ভীমসেনের ডাকে শুনলো ধনুর্ধর দে নামে তারা ডাকে হদে এখন এরকম যুদ্ধ ইয়ে আসছে হদে যাও রাজার যুদ্ধ করি এনে রাজ্যরে রক্ষা করো। হনিতে যাই এনে বোধিসত্ত্বর হর ওদের এমনি এমনি তখন বোধিসত্ত্ব কি হবো হদে আচ্ছা যা।
ওখানে যুদ্ধ মাঝে আতিত মাঝে সৈন্য সামন্ত রেডি করে যুদ্ধর কথা উনি তো ডর লাগে, কারণ কোনোদিন যুদ্ধ নকরে কিছু নজানে ফজানে ডর নলাইব না। তো সৈন্য সামন্ত লই স্কাই রাজাই দিয়ে সৈন্য সামন্ত লই এনে যুদ্ধ দাঁতের ফিলের উদ্দেশ্য সরি দাঁতে ডর আর হাঁফের। তখন বোধিসত্ত্ব উন্দি চিন্তা করতে বেচারা যদি আজিয়ে ন যায় নিশ্চিত মরিব, কিছু নজানে গামাতা। তখন বোধিসত্ত্ব যায় তো চাকরি হিসেবে বোধিসত্ত্ব ফিসে দিয়ে বসছে, ফিসে দিয়ে বই তারপরে গিয়ে বাঁধি লইয়ে বোধিসত্ত্ব ওই তার উদ্যোগ ফিসে দিয়ে বান্ধি ওদের ডরে কি করে না কি করে বাঁধি লই গিয়ে যুদ্ধ যুদ্ধের হুঙ্কার যখন শুনের ইতে গা হাফের হলো বাজরে হয়ে না গা হাফের ও আরে কি বুঝুন হয়ে হাফের। তো বোধিসত্ত্ব দর করে ফেঁসাই বান্ধি হদে ইতে হদে হাফের কেন দিয়া হ তুই যুদ্ধর গিয়ে হাফর কা হদে না হাফিস সমস্যা নাই চল। এটা হান্দা শুরু দিয়ে মারে যুদ্ধ মারে হান্দের হান্দার হান বেচারা এখন হান্দা হান্দি দের হান্দি ফেলার হারানি ডরা যুদ্ধ কোনোদিন ন দেখে আর জীবন তাঁতির হাম গইছে যুদ্ধ যখন সরাসরি সম্মুখ হয়ে হাফের ডরা হুঙ্কার উনের মার খাট উনের এখন বেচারা কেন করিব বোধিসত্ত্ব হয়তো তুই নহাফিস নকরিস। তখন ইতে হতম পরে নারী যখন যুদ্ধর সম্মুখীন হয়ে যার গই তখন ইতে ডরে বেচারা মানে কেঁচা ফানা আগে দিয়ে হয়তো তুই বোধিসত্ত্ব হয়তো কি আগের রঙ্গে পিছের রঙ্গে হড়ে মিল রইল তুই তুই হয়তো আগদি বড় মানে অহংকারী দেখালি হয়তো আগের রঙ্গে পিছের রঙ্গে মিল হড়ে তুই হাতির মধ্যে আগি ধর হাতির পিঠুর দিয়ে হাসারা বানাই হলর আগি টাগি তেত হদে নইব হদে তুই তোর দ্বারাই তো নয়। তো বোধিসত্ত্ব হয়তো নইব হদে তার ব্লামা দেওয়া হইব তুই খান দেয় কি যুদ্ধ করবি তারপর সুন্দর করে বাঁধ খুলে নামা দিয়ে হয়তো যাগই তুই চিন্তা নকরিস তোর হনিকে মারিন না রিব আয় থাকতে হয়তো তুই তারপর বহুত ফাঁকা ফাঁকি মারজিলি মানে আর সারা চলিতে পারবি তোর নলাগে আর একটা ফাঁকা মারছে জানো না এখন যুদ্ধ তাইছে যখন এখন হড়ে হড়ে এত ফাঁকা ফাঁকি খান দেয় নয় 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 আর নয় আচ্ছা চিন্তা নকরিস আয় থাকতে তোর হনি মাকে মারি নারিব জাগো তুই আসতে করি তুই যে আগে দিয়ে খরচ ওরা ওটা হাতির ফিডো নষ্ট করে দিয়স গন্ধ করে দিয়স যা যাই না হয়তো স্যান ট্যান করে ঘরত যাই না ঘুম যাগই যা বালা করে স্যান ট্যান করে না ফের বালা করে ঘুম যাগই করে লামাই দিয়ে তে করে দাইয়ে। তো বোধিসত্ত্ব চিন্তা করতে হয়তো আজ ইয়ার শক্তি দেখাইম হয়তো মরা তারপর ফিডের উদ্দি হাতের ফিডের উদ্দি হই হদে যুদ্ধ চল হদে দৌড়ি যায় যুদ্ধ যায় শত্রু যিন ইয়া সৈন্য সামন্ত আছে বেদ করি মারি তারি যায় শত্রু রাজারে বন্দি করি এনে লুই আনি লুই আনি এনে রাজার হাতে দিয়ে হয়তো মহারাজ ধরন শত্রু রাজা হয়তো লন তো রাজারে ভাই তো রাজায় মানে সন্তুষ্ট হই সত্তর রাজার আবার মানে প্রতিজ্ঞা করাই বোধিসত্ত্ব হয়তো মহারাজ নমাইজন প্রতিজ্ঞা করাই চারিজন তো শস্ত্র ধরাই কর্ক ধরাই প্রতিজ্ঞা করে আর কোনোদিন রাজ্য আক্রমণ করবি না হ না নগর্জম করি সাইন টাইন প্রতিজ্ঞা করাই দর করি সার দিয়ে তারপরে গিয়ে গই। তো এই বোধিসত্ত্বর প্রতি সৈন্য হলে বেগুনো হর হদে ওই তো হদে বন্ড হদে ভীমসেনীতে হদে হাতির দাগি দিয়ে না হদে নাশ করছি হদে তারে দূরে দিয়ে দিবে না আসল যুদ্ধ হদে করি না আর বাঁচাইয়ে রাজার বন্দি করে আননি উনি এনে রাজা সৈন্য হলো তোর খুশি হয়ে গিয়ে বোধিসত্ত্বের প্রচুর মানে পুরস্কার দিয়ে ধন রূপ সোনা রূপ বেগ পুরস্কার টুরস্কার দিয়ে বোধিসত্ত্বের যথাসাধ্য সম্মান দিয়ে শ্রেষ্ঠ মানে যোদ্ধা হিসেবে নিয়োগ দিয়ে শ্রেষ্ঠ দ্বন্দ্ব হিসেবে। তো বোধিসত্ত্ব ওইটারে ভীমসেনরে টিয়া পয়সা বেশি করে দিয়ে না হয়তো যা যা এবার তোর হাম তুই করবি, তোর আর কোনো হাম নাই, এটা তাকে লাভ নাই। তুই তার ঘরে তুই তার ফাটাই দিয়ে ফাঁকা ফাঁকি মাঝে তুই তার ভীমসেনরে তো ঘরত গিয়ে তার গানিতে। তো এটা বোধিসত্ত্ব সারা জীবন রাজার কাছে থাকি চুরি করি সারা জীবন পুণ্য কর্ম করি নে দান ধর্ম করি কর্মানুরূপ গতি লাভ করছে। তো বুদ্ধ হদে হদে ভিক্ষুগণ হদে এই হদে ভিক্ষু বিয়া আর জন্ম তো ফাঁকা ফাঁকি আছিল, এই হদে ভীমসেন আছিল দি এই জন্ম যিবা ফাঁকা ফাঁকি করে ভিক্ষু বিয়া আর জন্ম এই ভীমসেন আছিল দি। আর আসছিলাম যে চুল্ল ধনুর্ধর যে যুদ্ধ করি রাজারে বন্দি করে আনি, আর হদে রাজা আছিল দি আনন্দ হদে এইটা এই জন্ম নয় আর জন্ম তো ফাঁকা ফাঁকি হদে ফাঁকা ফাঁকি মারি নিজের গোয়াল নিজে হাইয়ে হদে এই জন্ম তো ফাঁকা ফাঁকি মারি এনে ভিক্ষু সামন এনে লাভ কি আর কিছু নয়। তো বুদ্ধ ধর্ম দেশনা দিয়ে ধর্ম দেশনা শুনিয়ে এনে বৌদ্ধ ভিক্ষু আর্য মার্গ হলে প্রতিষ্ঠিত হইনে নির্বাণ সাক্ষাৎ করছে। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ তো সাধুবাদ ধর্ম দেশনা শৈলী সাধুবাদ দিবেন। তো সন ভিক্ষুলের মধ্যেও এরকম ফাঁকা ফাঁকি থাকে। আয়োগ্য ভিক্ষু লগ পাই আজ জীবনত করুণাভদ্র নামক ভিক্ষু এর ফাঁকা ফাঁকি মাইতো দর করি হদে আর কি ডান মানুষের আর এটা আইনি খাই দিয়ে করে চলি দি আর ঘর সাগই এর অজস্র জমি ঘর দুই বড় সুন্দর ঘর এমনি ফাঁকা ফাঁকি মারতো। তো আর মনে হইতে ন আয়সা পাল্লার জ্যাং করে ফাঁকা ফাঁকি মারে পরে মানে এর যখন যাইছে ইয়ে দেখে দমা বাঙাচোরা একখান ঘর, তারপরে ইতে ফাঁকা ফাঁকি মারি যদি তার বাইফুত বড় মানে ইয়া কেজি স্কুলত পড়ে ইংলিশ মিডিয়ামত, এটা দেখা দেয় কেজি স্কুল বা ফাড়া স্কুলত মানে ফরক দিয়ে কেজি স্কুল নাই ও তিনের মাঝি উদয় উদয় ফাঁকা ফাঁকি মারে কি আর তো দিন জমিন আছে পরে দেখাতে কিছু নেই, এমনি ফাঁকা ফাঁকি বোধ ভিক্ষু বর্তমানে আছে।
তে ফাঁকা ফাঁকি মানে মারে জন্ম জন্মান্তরে খিললে মারে উদদিন মারি লাভ কি, একদিন একদিন ফকাশিত হয়ে দেখি। তো ফাঁকা ফাঁকি মারি লাভ নাই, যে যে দূরে দূর বর্ণনা করেন বালা, তারা ফাঁকা ফাঁকি নমাইজন ফাঁকা ফাঁকি মারি হন লাভ নাই। তো জীবনের মাঝে তো জীবে ফাঁকা ফাঁকি মাঝে বিক্রি আর সামনে দিয়ে আর আইন হারে ফাঁকা ফাঁকি মাঝে সত্য যখন প্রকাশিত হইয়ে আর সরম লাগে। তো ওনারা ধর্ম হতে চলিবেন, সুন্দর করে চলিবেন, ফাঁকা ফাঁকি টাকা ফাঁকি ইনটিম বেশি মারি লাভ নাই। তো বৌদ্ধ ধর্ম দেশনা শুনি ভিক্ষুরা যেন সন্তুষ্ট হয়ে ওনারা ধর্ম হতে চলে, ধর্ম দেশনা শুনি নিজের জীবনের মানব জীবন সার্থক করন, ওনার কল্যাণ হোক, ওনার নির্বাণ সাক্ষাৎ হোক এই কামনা করি। আর সব ধর্ম আলোচনা যে এটাই সমাপ্ত করলাম।